হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Purnota Vlog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি খুবই সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর একেবারে ঘরোয়াভাবে আমি মিষ্টি কুমড়া আর কই মাছের রেসিপি নিয়ে আসছি। এখানে আমি একেবারে জালি কচি মিষ্টি কুমড়াটা নিয়েছি আর সাথে কই মাছটা নিয়েছি। আমি এখানে কেটে নিয়েছি মিষ্টি কুমড়া পিস পিস করে, কই মাছটাও আমি কেটে ধুয়ে নিয়েছি। এদিকে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, চুলাতে ফ্রাই প্যান দিয়েছি তেল গরম হওয়ার জন্য। আর এদিকে আমি কই মাছটা লবণ, হলুদ আর অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে আমি মেখে পাঁচ মিনিট রেখে দেব। তারপর আমার কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন তার মধ্যে আমি তেল দিয়ে দেব। তারপর আমি তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি সেই কই মাছগুলো দিয়ে দেব। কই মাছটা আমি এবার উল্টিয়ে দিচ্ছি। যখন আমার কই মাছটা এপিট ওপিট দোপিট ভাজা হয়ে যাবে তখন আমি কই মাছটা উঠিয়ে নেব। এই তো মাছটা ভাজি হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়া রান্নার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি যখন গরম হয়ে আসবে তখন সেই মাছ ভাজি তেলটা আমি কড়াইতে দিয়ে দেব আর অল্প একটু পরিমাণ সাদা তেলও দেব সাথে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি কেটে ধুয়ে রাখা সেই মিষ্টি কুমড়োটা দিয়ে দেব। মিষ্টি কুমড়োটা দেওয়ার পর আমি লবণ আর হলুদটা দিয়ে মিষ্টি কুমড়া কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এখানে বাটা মশলা দেব। পেঁয়াজ বাটা, সরিষা বাটা, জিরা বাটা আর কাঁচা ঝাল বাটা। আমি এখানে রসুনটা দেব না। তারপর মশলা ধোয়া বাটিতে একটু পরিমাণ পানি দিয়ে আমি মশলাটা আর মিষ্টি কুমড়োটা সব কিছু একসাথে দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি ঢেকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। তারপর এই যে ঢাকনা খুলে আমি দেখছি মিষ্টি কুমড়োটা কিন্তু প্রায় গলে গেছে। তারপর আমি আবারও একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। তারপরে এই যে পাঁচ মিনিট পর আমার মিষ্টি কুমড়োটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব।
আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি। এবার আমি এখানে সেই কই মাছ আর সাথে কিন্তু আমি দুই তিন পিস বড়িটাও দিয়েছি। এটা আছে মাসকলার বড়ি। আমি মাছ আর বড়ি একসাথে দিয়ে আমি আবারও ঢেকে রেখে দেব। এই যে এখন আমার কিন্তু ফাইনাল লুক চলে আসছে। হয়ে আসার আগে নামানোর আগ মুহূর্তে আমি এক চিমটি চিনি দিয়ে দেব। এই চিনিটা দিলে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো আসবে। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়োর রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।